খুশি খবর, মানে আরো রথযাত্রা অব্দি এই মেলাটা হচ্ছে আর কি।
জিনিসটার নাম কি তোমরা কমেন্ট করে অবশ্যই বলবেন। আমার
রাজবাড়ি। দেখ দেখ দেখ, তোর বয়ফ্রেন্ড হচ্ছে সাইকেল নিয়ে তুই যাচ্ছিস সাজিয়ে, এত সাজলে হবে?
কপালটা খুবই খারাপ, দোকানপাট সব বন্ধ, খাইতে দেয় নেই আর টাকাও দেয় নেই, এই জন্য খাইতে পাই নাই। তো চলো এখন সাগরদিঘিতে যাই। আর মোমোগুলো সুন্দর ছিল, খারাপ বলবো না।
তো ফাইনালি আমরা সিকিমে চলে আসছি। দেখো তখন কোচবিহার শহর থেকে সিকিমে অনুভব করতেছি। একে দেখাই, এই দেখো, এই দেখো সিকিম। আমাদের ভিডিও আর কি দেখছে। তো এখন চলো কাপড়ের দোকানে যাই।
আবার ওর আওয়াজ আমি টের পাইছি, আমি আয় এদিকে আয়। তা ঢুকতে
উত্তরীয় এসে আমাদের এগুলো দিয়ে আজকে বার্গার তৈরি করবো
আর কি, ভাজতে লাগবে, তারপরে আমার বার্গার রেডি হয়ে যাবে, তারপরে আমরা খাইতে পারবো।
তৈরি করছি এগ বার্গার, তোমাকে দেখাই, এই দেখো ডিমের বার্গার।
সো গাইস, আশা করি সবাই ভালো আছো। তো আজকে আমরা আর কি বার্গার খেতে যাচ্ছি কোচবিহারে, বিশ টাকায় বার্গার। তো চলো কোচবিহারে যাই। এখন বাজে দুটো পঞ্চাশ আর কি, গেতে গেতে এক ঘন্টা লেগে যাবে।
আর তোমাদেরকে একটা কথা বলা হয়নি, মানে আমি ভুটান গেছি, তো আমি আর কি বৃহস্পতিবার আর কি ভুটানে গেছি। তো ভুটান যাওয়ার একটা ব্লগ করছি, তো ওই ব্লগটা দুই একের মধ্যে চলে আসবে। তো বর্তমানে এডিটিং চলছে আর কি ব্লগটা। বালিয়ামারি থেকে এখানে থেকে সতেরো কিলোমিটার হচ্ছে কোচবিহার, ঘুঘুমারি হচ্ছে দশ কিলোমিটার। আর বর্তমানে আর কি শুকটাবাড়ি ঘাট বন্ধ আছে, তো আমরা আর কি ঘুঘুমারি দিয়ে ঘুরে যেতে লাগবে। রায়পাড়া থেকে কোচবিহার আর চোদ্দো কিলোমিটার, তো রায়পাড়া থেকে আর হচ্ছে মানে কোচবিহার চোদ্দো কিলোমিটার, আর হচ্ছে ঘুঘুমারি আর সাত কিলোমিটার। তো এখন আছি আর কি টাপুরহাটে, আমরা আর কি তোষা নদী আর কি ব্রিজে চলে আসলাম। তো এটা হচ্ছে ঘুঘুমারি, একটু আগেই হচ্ছে কোচবিহারি ব্রিজ, তোষা নদী কোচবিহার ব্রিজ। তো চলো এখান থেকে এখন কোচবিহারে যাই, আর এখান থেকে অল্প কিলোমিটার, তো এখান থেকে আর তিন চার কিলোমিটার, তিন বা দুই কিলোমিটার হবে। এখন বাজে তিনটা আটান্ন, আমরা যে মরাপাড়াতে চলে আসছি। এটা হচ্ছে বৈরাগীর দিঘি। তো এখন আছি আর কি সাগর দিঘিতে। তো এখন বাজে কয়টা, তো এখন আর কি বান্ধবীগুলো বলে আসবে। তো এখন বাজে আর কি মানে চারটে আর কি সাত বাজে, এখন আর কি বান্ধবীগুলো আসবে আর কি। তো এসে তারপরে আমরা যাচ্ছি। আর এটা কোচবিহারে আছি, তো এটা সাগর দিঘির সামনে, এই যে সাগর দিঘি তার সামনে এই যে এই জিনিসটা,
এই জিনিসটার নাম কি তোমরা কমেন্ট করে অবশ্যই বলবেন আমাকে।
সাগর দিঘি ভিউ নেওয়ার জন্য আরও নতুন জিনিসগুলো তৈরি করতেছে। এই দিকটা একদম কমপ্লিট হয়ে গেছে। তো এরকম আর কি প্রত্যেক মানে চারটা আছে, এই পাশ এই সাইডে দুইটা, ওই সাইডে আর কি দুইটা। তো ভীষণ আর কি ভালো, এখান থেকে আর কি সাগর দিঘির ভিউ নেওয়া যাবে। তো তার জন্য আর কি এইটা বানা। তো আরও সেই সাগর দিঘিটাকে সেই করতেছে। আমি ভুটান গেছি বৃহস্পতিবার আর কি ভুটান গেছি। তো ভুটান গিয়ে মানে ভিডিও মানে ভিডিও করতে পারিনি, কারণ প্রথমবার একটু নার্ভাস ফিল হয়েছি। তো ওখানে আর কি সবথেকে মানে এত পরিষ্কার জায়গাটাকে একদম ভীষণ ভালো আর কি। তো এইবার যেহেতু যাই তো অবশ্যই ওখানকার আর কি মানে ভুটান ট্যুর দেখাবো। আর ওই ভিডিওটা দুই দুই একের মধ্যে চলে আসবে ভুটান যাওয়ার আর কি ভিডিওটা। তো আমার তারপরে আর কি জয়গা মহুয়া থেকে ঘুরে আসছি। তো ওই মহুয়াটা আরও সবথেকে ভীষণ ভালো লাগে, যে মহুয়া যে জায়গাটা, মানে এখান থেকে আর কি নদী থেকে একদম পাহাড়ের ভিউ দেখা যায়। তো ভীষণ মানে এই তোষা নদী, আমার যে কোচবিহারের যে তোষা নদীটা আছে, ওই নদীটায় মানে ওখানে আর কি সাইডের দিকে পাহাড়ের ভিউ দেখা যায়।
আর মানে ভুটান এলাকাটা না ভীষণ সুন্দর, খারাপ বলো না। আর কিছু কিছু অল্প অল্প কিছু কিছু ক্লিপ নিছি, বেশি একটা নিতে পারিনি, কারণ ফার্স্ট টাইম যাওয়া, নার্ভাস ফিল, কেউ ভিডিও করতে দেয় কি না। খালি ভোটার কার্ড হলে তোমাদের আর কি ভুটান আর কি ঢুকতে দেবে। আর যদি ওখানে আর কি সাত দিন চার দিন গেলো তো এক্সট্রা আর কি চার্জ দিতে লাগে। তো ওখানে ওখানকার আর কি রাজা বা সরকার ওখানে আর কি ওই পদ্ধতিটা নিচে, তো যেগুলো আর কি ট্যুর যেগুলো আর কি মানুষ যায় ওগুলো ওগুলোর কাছ থেকে আর কি শোনা। তো অবশ্যই তোমরা ভুটানটা ট্যুর করতে পারো, তো ভীষণ ভালো জায়গা। তো আমি যাব কিছুদিন পরে, আমিও আর কি ভুটান যাব। এখন কতক্ষণে যে বান্ধবী আসে, এখন প্রায় পনেরো বাজে, মানে চারটে পনেরো বাজে, এখনও বান্ধবী আসতেছে না। এখন চলো রাজবাড়ি স্টেডিয়াম মাঠ যাই, ওখানে গিয়ে দেখি কতক্ষণে আর কি বান্ধবীগুলো আসে, ততক্ষণে আমরা আর কি রাজবাড়ি স্টেডিয়াম মাঠে যাই। কোচবিহার রাজবাড়ি স্টেডিয়াম মাঠ, ওইখানে সুইমিং পুলটা এখন স্টার্ট করছে, এবারে সুইমিং পুলটা স্টার্ট করছে। তো আমি জানি মনে হয় চালু করে নাই, তো করছে। আর এখান থেকে দেখো রাজবাড়িটা, তো জাস্ট অসাম লেভেলের ভিউ দেখা যাচ্ছে। আর এটা হচ্ছে স্টেডিয়াম মাঠ, কোচবিহারের স্টেডিয়াম মাঠ, কোচবিহার রাজবাড়ি স্টেডিয়াম মাঠ। আমরা এখন কোচবিহার রাজবাড়ি স্টেডিয়াম মাঠে আছি। তো এখন সুইমিং পুলটা আর কি স্টার্ট করছে, তো জলগুলো ভীষণ সুন্দর লাগে। তো এখন তোমাদেরকে দেখাই কোচবিহারের রাজবাড়িটা, কোচবিহারের রাজবাড়ি। তো ওখানে যাবো, ভিতরে ঢুকবো কিছুদিন পরে আর কি যাবো, এখন আপাতত যাবো না। এখন চলো আর কি বাইরে যাই, দেখি আর একটা কল করি কি বলে। তো এখন বাজে পাঁচটা, তাও এখনো নাই, কি যে করি। পাঁচটা বাজে এখনো নাই, এক মিনিট কম পাঁচটা বাজে, তাও এখন দেখো এখনো নাই। তো আরো দেখি কতক্ষণ লেট করায়। আমি এসে পাক্কা চারটায়, এখন বাজে দেখো পাঁচটা, পাঁচটা এখন পাঁচ বাজে। তো কি বলবো আর মেয়েদেরকে, এক ঘন্টা লাগে সাজতে। আমি বাড়ি থেকে মানে তিনটের সময় রওনা দিচ্ছি, এখানে এসে পৌঁছেছি চারটার সময়, চারটে থেকে এখন বাজে পাঁচটা, তো এখনও আর কি ওদের সাজা হয় না। তো কি বলবো আর। জানো না বিএসএনএল অফিস কোনটা, এই যে এইটা বিএসএনএল, মানে ঠিক সাগর দিকে ঠিক সামনে দেবীবাড়ি রাস্তায়, যে সামনে ওইখানে দেবীবাড়ি, তো ওই যে ওইখানে হচ্ছে আধার কার্ড অফিস, এই যে ওই দিক দিয়ে যাইতে লাগবে। ওখানে আধার কার্ড আরও এখনও চলছে কাজ আধার কার্ডের, দেখাই এই যে আধার কার্ডের অফিস। তো অনেকে জানো না, তো দেখো আধার কার্ড সেন্টার, তো এখানে আর কি কাজ টাজ হয়। বয়ফ্রেন্ড দেখ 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 দেখ, তোর বয়ফ্রেন্ড হচ্ছে সাইকেল নিয়ে তুই যাচ্ছিস সাজিয়ে, এত সাজলে হবে?
এটা হচ্ছে হরিণচড়া, হরিণচড়ার ঠিক পুরান বাজারের ওই দিক দিয়ে, মানে বাঁ দিক দিয়েই ওই বার্গারটা আর কি দোকান। বিশ টাকায় আর কি বার্গার পাওয়া যায়, এগ বার্গার তিরিশ টাকা, ভেজ বার্গার বিশ টাকা। তো ওখানে পাওয়া যায়, কিন্তু আজকে কপালটা খুবই খারাপ, দোকানপাট সব বন্ধ।
গাইস দোকানপাট সব বন্ধ, তো বান্ধবীগুলোকে নিয়ে আসা ফাও হয়ে গেল। তো এখন আর কিছু করার নেই, বন্ধ থাকলে আজকে রবিবার, আজকে খোলা কথা, মানে সব বন্ধ।
অন্যদিন আসবো আমরা আরো।
এখন অন্য দিকে অন্য দিন আর কি দেখি। আর যেহেতু কোথাও পাওয়া যায় তো খুঁজতে লাগবে, খুঁজলে অবশ্য হবে, কিন্তু বান্ধবীদের সঙ্গে তো এখন খোঁজা যাবে না। তো কি রে খুঁজবেন? হুম, Next time.
Next time.
তো চলো এখন দেখি কোথায় যাই। কোথায় যাবি এখন?
লাল দিঘি।
লাল দিঘি। তো চলো এখন লাল দিঘিতে যাই, ওখানে কি পাওয়া যায় দেখি। আমরা যাচ্ছি লাল দিঘির পাড়। তো চলো এখন লাল দিঘির পাড়ে ওখানে দেখি মোমো আর কি ওখানে পাওয়া যায়। তো দেখি মোমোর দোকান কি আদৌ আছে কি নাই, তো জানি না। আজকে প্রচুর অনেক দোকানপাট নাই, আসার সময় দেখছি সব দোকানপাট বন্ধ, সব দোকানপাট বন্ধ। দেখো একটা দোকানপাটও খোলেনি, সবগুলো প্রায় দোকানপাট বন্ধ। এখন কিছু করার নেই, দেখি এখন কোথায় যায়। তো বান্ধবীগণে যে কোথায় যায়। তো ক্রে নমি, কি খবর, কই যাই,
কই যাই না, লাস্ট অপশন শুধু আছে এখন সাগর দিঘি।
কোথায়? সাগর দিঘি। তো সাগর দিঘিও ওখানে বেশিরভাগ দোকান আসে নাই, দুই একটা খালি দেখলাম, তা বাদ বাকি নাই।
সাগর দিঘি। আজকে অধীর আসছে দেখে ব্যাড লাক গাইস, কিছু করার নাই।
হ্যাঁ, ব্যাড লাক,
এতদিন পর আজকে দেখা হইলো।
ব্যাড লাক কিন্তু হয় না, আমার সঙ্গে হয় না, কিন্তু এদের সঙ্গে আজকে ব্যাড লাক হয় এগুলো, এটা কিন্তু ঠিক হচ্ছে না। নমি হয়তো কুশারি না, কারণ আসছি আমি তিনটের সময় রওনা দিচ্ছি, এখানে চারটের সময় পৌঁছেছি, চারটে থেকে এখন পাঁচটা বাজে।
হ্যাঁ
তো কি বলবো, আর নমিতে এটা কাজটা ঠিক করেই নাই। কেন আমি ঠিক করছিস?
হ্যাঁ ঠিক করছে।
এটা ঠিক করে নাই। তো এখন দেখি কোথায় যাই, তোমাদেরকে সব দেখা।
এগুলো তাল খাইতে চাইছি কিন্তু ওরা খাইতে দেয় নাই আর টাকাও দেয় নাই, এই জন্য খাইতে পাই নাই। তো চলো এখন সাগর দিঘিতে যাই। এরা নাকি এখন ফুচকা খাবে, তো সঞ্জনা আর কি ফুচকোর টাকা দেবে, কারণ নবী আর কি খাইতে চায় না। তো সঞ্জনা বলছে যে আমি টাকা দেবো, তারপরে নবী বলছে খাওয়া রাজি হয়েছে, তারপরেও খায় নাই।
ফুচকা খাওয়ার জন্য দাঁড়িয়ে আছে, তো এখনো ফুচকা দিতেছে না নমিতাকে। বলে যে দে দে, কিন্তু দেয় না। একটা বাস দেওয়া হইলো ফার্স্ট ফুচকা খেয়ে, তো সঞ্জনা এখনো খাইতেছে। তো প্রথম একটা বাস দিলাম, তো আরো দেখি কি কি দেই। কেন নমি? তো নমি না খায় বলে, নমি বলে পেটে কিছু নাই ধরবে বলে। হ্যাঁ, তো এখন দেখি কই যাই। ফুচকা দিয়ে শুরু, হরিণ চড়েছে উপর দিয়ে।
বান্ধবীগুলোর আরো বাস দিতেছি, মানে সেই সাগর দিঘির সামনে এই মোমোটা খাই দিতেছি। তো মানে তিনজনে একদিন খাইতেছি ভেজ মোমো। তো এক এক প্লেটের দাম চল্লিশ টাকা করে। অনেকে বলতে পারো যে তুই কেন ওগুলোর বিলগুলো দিস না, কারণ আমি তো বিশ টাকা নিয়ে গেছি কোচবিহারে। আর মোমোগুলো সুন্দর ছিল, খারাপ বলবো না, মোটামুটি ঠিকঠাক আছে।
ফাইনালি আর কি শেষ। এখন আর কি ফটো টটো উঠে নিচ্ছি। তো আরেকটা যাচ্ছি আরেকটা লোকেশনে। তো এখন আর কি সাগর দিঘিতে আছি, তো চলো ওই লোকেশনটাও যাই। এই দেখো নমিতা, নমিতা কি পোজ দিছে, একটা সুন্দর একদম লোকেশন দেখো। মানে এখানে মানে কোচবিহার শহর থেকে তোমরা সিকিম আর কি অনুভব করতে পারবে। তোমাদেরকে দেখাই ওই লোকেশনটা। তো ফাইনালি আমরা সিকিমে চলে আসছি। দেখো তখন কোচবিহার শহর থেকে সিকিমে অনুভব করতেছি। দেখাই, এই দেখো, এই দেখো সিকিম, দেখছেন সিকিম। ফাইনালি আমরা সিকিমে চলে আসছি। দেখো এই ভিউটা জাস্ট ও আসাম লেভেলের। তো এইদিকে দেখাও, সাগর দিঘিটা দেখাও, তো দেখো জাস্ট ওয়াও। তো এখানে মানে একদম কোচবিহার শহর থেকে আপনারা সিকিমের আর কি অনুভব করতে পারবেন। তো এত সুন্দর একটা লোকেশন, তো তোমরা অবশ্যই এইখানে এসে আর কি ফটো টটো তুলে তুলতে পারো। তো তোমাদেরকে কিছু ফটো আর কি ক্লিপ তোমাদেরকে দেখাবো। তো এর পিছনে আর কি তোমার ক্লিপগুলো দেখাবো, কতগুলো ফটো উঠছি। ও এই দেখো সিকিম। তো তো এখন আর কি ফ্যানগুলো চলে। তো সো গাইজ ওরাও এখন বাড়ি গেল, তো আমিও এখন বাড়ি যাচ্ছি। তো খুবই খারাপ লাগতেছে, তো আমি খাওয়াইতে পারলাম না। খুশি খবর মানে আরও রথযাত্রা অবধি এই মেলাটা হচ্ছে আর কি, মেলা এখনও চলছে। তো এখানে রথযাত্রা অবধি এই মেলা আর কি হবে, তোমরা অবশ্যই এখানে আসতে পারো। তো এখনও মেলা চলছে, সাতাশে জুন আর কি শেষ হওয়ার কথা ছিল, তারপর আরও মেলা আর কি বাড়ছে। তো এখন রথযাত্রা অবধি এই মেলাটা হবে, তো অবশ্যই তোমরা এই মেলাতে আসতে পারো। মেলা আরও সাতই জুলাই অবধি চলবে, রথযাত্রা অবধি চলবে। তো তোমরা এখানে অবশ্যই আসতে পারো। আমাদের ভিডিও আর কি দেখছে। তো এখন চলো কাপড়ের দোকানে যাই।
রিম্পা শাড়ি সেন্টারের দোকান, হ্যাঁ পুরোটা বসবে।
এইটা হ্যাঁ বলবে কি কি এখানে পাওয়া যায় আর কি।
আমাদের এখানে রিম্পা শাড়ি সেন্টারে এখানে পাবেন আপনাদের কাছে আসামে মুগা শাড়ি আছে, মুগা মেখলা আছে, বাংলাদেশের লুঙ্গি আছে, তাছাড়া বাংলাদেশের বিভিন্ন আইটেম, ঢাকায় জামদানি আছে তিনশো টাকা, চারশো টাকা, পাঁচশো টাকা, ছয়শো টাকা রেটে। আর বিভিন্ন এলাকা বিভিন্ন আইটেমের শাড়ি আছে।
সেগুলো দেখালে আর ভালো হতো। দাদাদের সঙ্গে আর কি কন্ট্যাক্ট করতে পারো।
তারপর ওর আওয়াজ আমি টের পেয়েছি, আমি আয় এদিকে আয়, তার ঢুকতে পয়সা লাগবে, আয় আয় আমার সাথে।
তো
সুন্দর করে আমার তোমাদের ট্রাক্টরটা নিয়ে একটা বানাও, মানে
হ্যাঁ, আর সেদিন আমি একদম অনেকগুলো দোকান না একদম আমাকে শর্টকাটে আর কি দেখে দিচ্ছি আর কি সবগুলো দোকান।
হ্যাঁ না এদিকে রাখতে পারিনি।
আর এখানে শুনতেছি যে আবার আর কি দোল দোল মানে এসে রথযাত্রা অবধি মেলাটা হবে, তো তার জন্য কি ঢুকলাম যে দেখি আর কি খোঁজ।
ওই যে আমাদের বাংলাদেশ মুর্শিদাবাদ প্রিয় ছিল হবে,
এগুলোর এগুলোর প্রাইস
এগুলা বেচতেছি হলো চারশো টাকা করে।
চারশো টাকা। তো এগুলো করে চারশো টাকা। এই দেখো সবগুলো চারশো টাকা। তো এখানে আসলে হয়তো ডিসকাউন্ট হবে নাকি?
হ্যাঁ হবে, সব মানে ডিসকাউন্ট আছে।
ডিসকাউন্ট, হ্যাঁ হ্যাঁ,
এই যে এগুলো বাংলাদেশের সব লুঙ্গি আছে বিভিন্ন।
এগুলো সব বাংলাদেশের লুঙ্গি।
হুম,
তো যাবতীয় এখানে সব কিছু শাড়ি পেয়ে যাবে, আসামের শাড়ি, বেডশিটও আছে।
এটা আমাদের বেডশিট হবে, পিলো, হ্যাঁ পিলো কাভার সুদ্ধা।
হ্যাঁ,
এটা আসামের উত্তরীয় হবে, আমাদের উত্তরীয় আছে।
উত্তরীয়, এই যে আমাদের দেশি রাজবংশী আছে গামছা, তো দুইটাই।
হুম, আমরা খুচরা পাইকারি দুটোই দিই।
তো আর দাদার কাছে যদি কোনো লাগে তো এখানে অবশ্যই তোমরা যোগাযোগ করতে পারো, এই যে কন্ট্যাক্ট নাম্বার এখানে আছে। মানে কোচবিহারে গিয়েছি, কোচবিহারে কোনো বার্গার মানে কোনো বার্গারে পাইনি, আর পাইছি তো ষাট টাকা একজনে চায় আর একজনে চায় তিরিশ টাকা। তারপরে আর কি ওখান থেকে নেই নেই। তো এখন আর কি আমরা তার মানে বার্গার বানাতে যা যা সরঞ্জাম লাগে সব কিছু নিয়ে আসছি, তো বেশি কিছু পাইনি। তো এখানে তো বাড়িতে অতটা ভালো হবে না, তো যেটুকু পেয়েছি তো ওটুকু তোমাদেরকে দেখাবো আর কীভাবে বার্গারটা বানাই, দেশি দেশি হোমমেড বার্গার, তো সেটাও তোমাদেরকে দেখাই। তো চলো এখন আমরা সোজাসুজি কিচেন রুম যাই। তো চলো কিচেন রুমে যাই। এখন আমরা গ্যাসটা জ্বলে দিই।
এই তসলাটা এখানে দেবো। এগুলো দিয়ে আজকে বার্গার তৈরি করব। তো বেশি কিছু নয়, ক্যাপসিকাম, দুইটো ডিম, বন, আর এগুলো হচ্ছে চাটনি, আর হচ্ছে স্যালাড, আর হচ্ছে পেঁয়াজ, আর কিচ্ছু নাই। তো এগুলো দিয়ে তৈরি করব বার্গার। তো হালকা তেল দিয়ে দিই, তেলটা ততক্ষণে গরম হোক, হলে এই বনটাকে এইভাবে তেলে ইসে করবো। তো এটাকেও এসে রেখে প্রসেস ঠিক এরকম ফুটে নেবেন।
এইভাবে ডিমটাকে ভেঙে নেবেন। ভেঙে নেওয়ার পরে একটু আর কি লবণ দেবেন, আমি লবণ দিতে ভুলে গেছি। আর ডিমটাকে ঝুড়ি ঝুড়ি করবেন, মানে খুন্তি দিয়ে আর কি ঝুড়ি ঝুড়ি করে ছোটো ছোটো করবেন। তারপর এটা হালকা ভেজে নামিয়ে নেবেন ডিমটাকে। তারপর যা যা থাকবে একটু একটু করে তাও সবগুলো আর কি ভেজে নেবেন। তো আমি আর কি তখন আর কি মানে লবণ দিতে ভুলে গেছি, তো তারপরে আর কি এর সঙ্গে আর কি ডিমটা আর এখানে আর কি লবণ দিচ্ছি, ক্যাপসিকামের সঙ্গে একটু ভাজা করছি। হালকা ভাজা করার পরে তারপরে এটা আমি ব্যবহার করছি বার্গারে। বার্গারে আরও অনেক কিছু দেওয়া যেত, কিন্তু আমার কাছে অত কিছু ছিল না, তো শর্টকাটে আমি এভাবে তৈরি করলাম। ওরকম করে বার্গারটা সাজার পরে তারপরে একটা মামলেট আর কি ভেজে নেবেন। তো এরকম ওখানে খালি একটু লবণ দেওয়ার পরে এই ডিমটা এরকম করে ভাজে নেবেন। তখন এই ডিমটা ওর উপরে দিলে, তারপরে ওই জিনিসটা দিলে তাহলে খুব সুন্দর লাগবে। এখন ডিমটা দিয়ে দিলাম উপরে, তার বাকি অংশটা বনের বাকি অংশটা তার উপরে দিয়ে একটু হালকা আর কি তসলার মধ্যে ভাজতে লাগবে। তো ওটাও তোমাদেরকে দেখাচ্ছি। হালকা তেল তসলাতে দিয়ে একটু ভাজতেছি। তো এপাশ ওপাশ ভাজতে লাগবে, এখন উপাশে এখন ভাজতেছি, দুই পাশে আর কি ভাজতে লাগবে। তারপরে আমার বার্গার রেডি হয়ে যাবে, তারপরে আমরা খাইতে পারবো।
বাড়িতে তৈরি করছি এগ বার্গার, তোমাকে দেখাই। এই দেখো ডিমের বার্গার, তো হাতে বানানো। এই দেখো কীরকম হয়েছে, তো অবশ্যই বার্গারের মতো লাগতেছে কি না এই। তো এই সাইডটা একটু বেশি হয়ে গেছে। তো ডিমের বার্গার দেখো জাস্ট ওসাম লাগলে। আর এটা একদম খেয়ে দেখবো কীরকম আর কি স্বাদ, সাথে একটু চাটনি আছে, তো দেখি কীরকম আর কি স্বাদ লাগে। একদম সুপার, মানে মানে সত্যি একদম মানে ভীষণ সুন্দর হয়েছে, মানে এত সুন্দর আর কি বার্গার মানে হবে আমি ভাবতেই পারিনি। তো খালি ডিম বার্গার আর কি, আর দোকানে বার্গারে খাওয়া হয়, এত সুন্দর বার্গারটা হয়েছে। তোমাদের কি বলে দেখো, দোকানে খাওয়া নেই, এত সুন্দর একটা বার্গার হয়েছে, ভীষণ টেস্টি হয়েছে আর ভীষণ সুন্দর হয়েছে। তো মানে কোচবিহারে বার্গার পাওয়া যায়নি, তো নিজে এসে বাড়িতে বানলাম। এখানে ডিম দিয়ে, দুটো ডিম দিয়ে আর কি তৈরি করলাম। তো ওটা তোমরা দেখাবো, মানে ভীষণ সুন্দর হয়েছে।
আমাদের বার্গার বানা আর কি ভিডিওটা দেখাতে পারলাম কি না পারলাম ঠিক আছে জানি না, কিন্তু ভীষণ আর কি বার্গারটা ভীষণ সুন্দর ছিল। তো মানে কোচবিহারে পাইনি, কোচবিহার থেকে আর কি মানে পাঁচ টাকা দিয়ে বনটা নিয়ে আসছি, ক্যাপসিকামের দশ টাকা নিয়েছিল আর ডিম দুইটা পনেরো টাকা নিয়েছিল। তো এখানে আনি, এখানে নিজে বানালাম, ভীষণ সুন্দর হয়েছে। মানে কি বলবো তোমাদেরকে, মানে দোকান ফেল হয়ে গেছে এত সুন্দর। আর আমি মানে এরকম করে আর কি কোনোদিন আর খাইনি, এত সুন্দর আর কি লাগে। তো নিজে বানানো একটু সুন্দর লাগবেই, এটা স্বাভাবিক। তো বিশ টাকাতে বার্গার না পাওয়ার পরে এই যে এখানে এসে বাড়িতে এসে আর কি বানানো। আর তোমরা তো জানোই মেলা আরও সাত দিন ব্যাপী হবে, তো রথযাত্রা অবধি এই মেলা হবে। তারপরে রথযাত্রা থেকে ওখান থেকে ফির আবার সাত দিন ব্যাপী মেলা হবে, তো উল্টা দোল অবধি। তো ওখানে সাত সাত আরও চোদ্দো দিন তোমরা মেলা পাচ্ছ কোচবিহারে। তো ওটা হবে গুঞ্জবাড়িতে, যে রথযাত্রা মেলা হবে ওটা গুঞ্জবাড়িতে, আর এটা ওখানেই হবে যে রাসমেলা মাঠটা, ওখানে এই সাত দিন ব্যাপী মেলা চলবে। তো কালকেও চলবে, পরশু দিন হবে, তারপরের দিন হবে, তারপরের দিন হবে, তারপরের দিন হবে। রথযাত্রার দিন ওই মেলাটা হয়তো ওইখানে যাবে, নাহলে ওখানে আলাদা, ও গুঞ্জবাড়িতে আলাদা আলাদা দোকান আসে। তো তোমরা ওখানে আসতে পারো, ওখানে বিশাল একটা ঐতিহ্যবাহী মেলা কোচবিহারের মদনমোহন বাড়ির আর কি। তোমরা অবশ্যই ওই মেলাতে আসতে পারো। আর আজকে ভিডিওটি যদি ভালো লাগে তো অবশ্যই লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব। তো টাটা, বাই বাই।